স্কুল সিস্টেমে যেখানে প্যারেন্ট টিচার কনফারেন্স হয়, ওখানেও ইন্টারপ্রেটার যদি আপনি নিতে চান, ওটা স্কুল সিস্টেমে ওটার পয়সা দেবে, ওরাই ব্যবস্থা করে দেবে।
কখনো কখনো দেখা যাচ্ছে যে আমাদের কোর্ট থেকেই একজন ক্লায়েন্টকে ইন্টারপ্রেটার ম্যানেজ করে দেওয়া হচ্ছে।
হুম।
কখনো বা তার নোটিসে উল্লেখ থাকছে যে তাকে নিজেকেই ইন্টারপ্রেটার সাথে নিয়ে যেতে হবে। তো এইরকম পর্যায়ে একজন ক্লায়েন্ট তার কোর্ট হিয়ারিং বা অন্যান্য কাজের জন্য কোন প্ল্যাটফর্মে বা কিভাবে একজন ইন্টারপ্রেটার খুঁজে পাবে?
হুম। আচ্ছা, প্রথম এবং প্রথম হচ্ছে যে কোর্টের যেটা নিয়ম হচ্ছে, আপনি বাদী বা বিবাদী হন, আপনি কোর্টের ইন্টারপ্রেটার নিতে হবে। আপনি কোর্টকে বলবেন বা আপনার লয়ার বলবে যে আমার ইন্টারপ্রেটার দরকার, কোর্ট ঠিক করে দেবে। আপনি নিজের ইন্টারপ্রেটার কোর্টে নিলে চলবে না, পরিষ্কার। কেননা সে কোর্ট কোয়ালিফাইড না বা কোর্ট সার্টিফাইড না, কোর্ট কোর্ট অ্যাপ্রুভডও না। সুতরাং আপনার যখন কোর্টে মামলা হবে মেরিল্যান্ড, ডিসি, ভার্জিনিয়া, তখন ওরা যে ইন্টারপ্রেটার দেবে সেটা আবার নিতে হবে। এবং ভালো ব্যাপার হচ্ছে যে এই জিনিসটা কিন্তু পুরোপুরি নিখরচা, আপনার একটা পয়সাও দেওয়া লাগবে না কোর্টের জন্য। এটা একটা বিশাল ব্যবস্থা, কিন্তু আমি বলবো যে এটা মহান ব্যবস্থা। হ্যাঁ, আচ্ছা, এবং অন্য আচ্ছা এর বাইরে যদি কেউ ইন্টারপ্রেটার নিতে চায়, যেমন যেমন আমি জানি যে ইমিগ্রেশন অ্যাসাইলামে আপনি নিজের প্রার্থী নিয়ে যেতে পারেন, হ্যাঁ, কিন্তু ইমিগ্রেশন অ্যাসাইলামে আবার একটা সময় ইমিগ্রেশন যে আপনাকে ইন্টারভিউ করবে সে কিন্তু ল্যাঙ্গুয়েজ জানে, তার প্রার্থীও থাকবে, তারও একজন ইন্টারপ্রেটার থাকবে। তার সেই ইন্টারপ্রেটার কাজ হবে আপনি ঠিক মতো বলছেন কিনা, যেহেতু সে আপনি আরেকজনের নিয়ে যাওয়া ভাড়া করা ইন্টারপ্রেটার, আপনি ঠিক মতো বলছেন কিনা সেটা হচ্ছে যাচাই করে দেখবে এবং দরকার শুদ্ধ করে দেখবে। আচ্ছা, এবং অন্যান্য জায়গায় যেমন ধরেন স্কুল সিস্টেমে যেখানে প্যারেন্ট টিচার কনফারেন্স হয়, ওখানেও ইন্টারপ্রেটার যদি আপনি নিতে চান, ওটা স্কুল সিস্টেমে ওটার পয়সা দেবে, ওরাই ব্যবস্থা করে দেবে। হ্যাঁ, আচ্ছা, এছাড়া ল ল অফিসে অনেক সময় এটা ব্যক্তিগতভাবে নিয়ে যায়, এবং অনেক সময় এটা দেখেছি যে এটার কোনো ব্যবস্থা নেই যে ল অফিসে যে মনে করেন আপনার লয়ারের সাথে গিয়ে আপনি কথা বলতে চান, কিন্তু ভদ্রলোক ভালো হয়তো আমেরিকান লয়ার, সে বাংলা জানে না, আপনি তখন নিজের ইন্টারপ্রেটার নিয়ে যাবেন বা ও ইন্টারপ্রেটার নিয়ে গেলে আপনাকে চার্জ করবে। তো এটার পাওয়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি যদি মেরিল্যান্ড বা ডিসি বা ভার্জিনিয়ার কোর্ট ইন্টারপ্রেটার সিস্টেমের ওদেরকে কল করেন, ওদের অনলাইনে আমার কাছে একটা লিঙ্কও পাঠিয়ে দিতে পারে আপনাকে পরে, সমস্ত ইন্টারপ্রেটারদের লিস্ট আছে, হ্যাঁ, ওদের ফোন নাম্বার আছে। আপনি যদি ব্যক্তিগতভাবে কাউকে নিতে চান ওদেরকে কল করলে পরে পারবেন। আমি নিজে ইন্টারপ্রেটার হিসেবে বিভিন্ন জায়গাতে কল পাই, নিউ জার্সি থেকে কল পাই, ওমাহা নেব্রাস্কা থেকে একটা কল পেয়েছি যে এক্ষুনি আমাদের একটা কোর্ট একটা মামলা হচ্ছে, বাংলা তুমি জানো? হ্যাঁ, আমি বললাম যে আমি জানি, কিন্তু আমি হয়তো পাঁচ মিনিটের মধ্যে অনলাইন হতে পারবো।